খুব তাড়াতাড়ি কিভাবে বাড়িতেই আপনি বানিয়ে ফেলতে পারবেন ডিম ছাড়া ফ্রুট কেক, চলুন আমার সাথে থাকুন আর দেখতে থাকুন রেসিপিটা আমি কিভাবে করলাম। প্রথমে আমি জিনিসগুলো সব নিয়ে নিয়েছি কাপের মেজারমেন্টে। আমি মিডিয়াম সাইজের একটা কাপ নিয়েছি, তার মধ্যেই আমি রেখেছি, প্রথমে নিয়েছি এক কাপ চিনি, তার সাথে নিয়েছি হাফ কাপের থেকে একটু বেশি সাদা তেল, এক কাপ দুধ, দুধটা যতটা পরিমাণ ব্যাটারটা গুলতে আপনাদের লাগবে, আর টুটি ফুটি নিয়েছি, সাথে নিয়েছি মোরব্বা, আর দুই কাপ নিয়েছি ময়দা, যে কাপের মাপে আমি চিনি নিয়েছিলাম, আর তার সাথে নিয়েছি বেকিং পাউডার, আর নিয়েছি হচ্ছে ভ্যানিলা এসেন্স ময়দার গন্ধটাকে সরানোর জন্য, আর বেকিং সোডা। তো এই সব কিছু দিয়েই আমি ফ্রুট কেক আজকে বানাবো, কিন্তু ডিম ছাড়া। প্রথমে আমি একটা বাটির মধ্যে এক কাপ চিনি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম ওই হাফ কাপের থেকে একটু বেশি সাদা তেল। এবার খুব ভালো করে এই দুটোকে আমি আগে মিশিয়ে নেব। তারপরে যে দু কাপ ময়দা আমি রেখেছিলাম সেটা অল্প অল্প করে সেই চিনি আর তেলের সাথে যে মিশিয়ে নেব, আর ব্যাটারটাকে আস্তে আস্তে তৈরি করব, তবে একসাথে না দিয়ে অল্প অল্প দিয়ে। যখন মোটামুটি ব্যাটারটা গোলানো হয়ে হয়ে যাবে তারপরে একটু একটু করে দুধ দিতে হবে, দিয়ে আরও ভালো করে একটা মসৃণ ব্যাটার তৈরি করতে হবে। এবার আমি ভালো করে এটাকে মেশাচ্ছি, মিশিয়ে একটা স্মুথ ব্যাটার হয়ে গেছে। আমার এখানে দেড় কাপ মতো দুধ লেগেছিল। এরপর দেবো বেকিং পাউডার এক চামচ, এক চামচের বেশি দেবেন না। তারপরে দেব হচ্ছে বেকিং সোডা, সেটা আবার হাফ চামচ। হাফ চামচ বেকিং সোডা দেওয়ার পরে ময়দার গন্ধটাকে যাতে উগ্র না বোঝা যায় সে কারণে দিতে হবে অল্প একটুখানি ভ্যানিলা এসেন্স। সেটা আমি মিশিয়ে দিলে দেবো। এবার দিয়ে ভালো করে একদম ব্যাটারটাকে গুলে নেব। যখন আপনাদের ব্যাটারটা একদম গোলানো হয়ে যাবে তখন তার মধ্যে মোরব্বা আর অল্প টুটি ফুটি দেবো, আর কিছুটা আমি বাঁচিয়ে রাখবো। যখন কেক মোটামুটি দশ মিনিট হয়ে যাবে তখন আমি ওপর থেকে আবার টুটি ফুটি ছড়িয়ে দেবো। এবার আমি এখানে নিয়েছি হচ্ছে এই বাটিগুলো, যেগুলোর মধ্যে একটুখানি আমি তেল আর ময়দা ভালো করে মাখিয়ে নেব গায়ে, তারপর ব্যাটার অল্প অল্প করে দিয়ে দেবো। আর ফয়েলের এই বাটিগুলো কেক বানানোর জন্য খুবই সুবিধের। তো ভালো করে আগে মাখিয়ে নিচ্ছি যাতে কেকটা খুব সহজেই উঠে আসতে পারে। প্রথমে আমি বড় বাটি দুটো করব, তারপরে ছোট বাটি। তো সবটা ব্যাটার এই বাটির মধ্যে আমি দিয়ে দিইনি যাতে কেকটা উপচে না পড়ে যায়। তো এখানে মোটামুটি আমার সমস্ত ব্যবস্থা আমি করে নিয়েছি। এবার আমি ব্যাটার দিয়ে দিচ্ছি, যাতে বেশি দেব না, উপচে যাতে পড়ে না যায়। এবার আমি কড়াইয়ের মধ্যে একটা থালা, ছোট একটা স্টিলের থালা আমি আগে থেকে দিয়ে প্রি হিট করে রেখেছিলাম। তারপর কেকটা দিয়ে আমি একটা ওর মাপের একটা থালা, যাতে ভাপটা বেরিয়ে না যায়, দিয়ে দিয়েছি। এবার দশ মিনিট পর তুলে ওপরে আমি দিয়ে দিলাম টুটি ফুটি, পরে দিলাম কারণ ভেতরে যাতে ঢুকে না যায়।
দেখুন, মোটামুটি আধ ঘন্টা লেগেছে, আমার কেক কিন্তু একদম রেডি। আমি একটা চামচ দিয়ে দেখেও নিয়েছি, কারণ আমার কাছে স্টিক ছিল না সে কারণে। তো মোটামুটি আমার কেক রেডি হয়ে গেছে। আর ছোটো দুটো বাটিও আমি এর পরপর বসিয়ে দেবো। ব্যাস, তৈরি আমার চার চারটে কেক। কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।